যদি দিনের পর দিন সেজদায় আর দোয়ায় কাঁদতে কাঁদতে তোমার চোখের পানি শুকিয়ে যায়, যদি গভীর রাতে তাহাজ্জুদে জায়নামাজে অতি বিনয়ী আর বিশ্বাসের সাথে দোয়া করেই যাও, আর তারপরেও যদি তোমার মনের চাওয়াগুলো অপূর্ণ থেকে যায়, যদি আরশে আজিম থেকে কোনো ফয়সালা না আসে, যদি তোমার ডাকে তোমার প্রভু সাড়া না দেয়, তবুও হাল ছেড়ে দিও না হে মুমিন, ধৈর্যহারা হয়ে যেও না হে ধৈর্যশীল, তবুও যেন হতাশ হয়ে যেও না হে বিশ্বাসী। সাহায্য আসবে, আসবেই। তুমি কি জানো না হে মুমিন, তিনি পরম করুণাময় অসীম দয়ালু? তুমি কি জানো না হে বিশ্বাসী, তিনি সমস্ত চাওয়া পাওয়াগুলো পূরণের ক্ষমতা রাখেন? তিনিই তোমার মালিক, যে তোমাকে ভালোবেসে সৃষ্টি করেছেন। তবে এত সংশয় কিসের? মনে রাখো, দোয়া করতে পারাটাই দোয়া কবুলের পূর্বাভাস। তুমি কি জানো না কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, দুঃখের পরেই আসে সুখ। তিনি জানেন তোমার মন কি চায়। তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। রবের প্রতি বিশ্বাসে অটল থাকো, বিশ্বাস রাখো, ধৈর্য ধারণ করো, জয় তোমারই হবে ইনশাআল্লাহ।